আপা আপা আপা, দুইটা টাকা দিয়ে দেন আপা, গরিব মানুষ, খুব ক্ষুধা লাগছে আপা, দুইটা টাকা দিয়ে দেন। টাকা লাগবে না,
কেন?
আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো, কি বলবো?
আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকে খুব বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।
পাগল নাকি তুমি? আশ্চর্য, কি জানো আমি কে? এই কলেজের প্রিন্সিপাল আমার বাবা। জানো তোমার কি হবে আমি বাবাকে বললে? তোমাকে যদি আর কোনোদিন কলেজের সামনে দেখি তাহলে বাবাকে বলে তোমাকে পুলিশে ধরিয়ে দেবো। সামান্য একটা ভিখিরি হয়ে তুমি আমাকে ভালোবাসার অফার করো কিভাবে?
ভিখারি বলে কি আমরা মানুষ না? গরিব বলে কি আমাদের মন নেই? আমাদেরও ভালোবাসা আছে। ভালোবাসা আছে বিধায় আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি।
যাও যাও এখান থেকে।
স্যার, তাইলে আমি রিপোর্টটা নিয়ে আসি।
জি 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 জি, রিপোর্টটা নিয়ে আসেন, রিপোর্টটা নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন।
জি স্যার। এই যে স্যার রিপোর্ট।
দেখি তো, দেখি দেখি। ও মাই গড, এ তো প্যাথেটিক ঘটনা, এ তো টিউমার হয়ে গেছে, এটা তো অপারেশন করতে হবে ভাই।
কি বলেন স্যার?
জি জি জি, অপারেশন করতে হবে, কুইকলি অ্যাডমিশন দেন।
স্যার
আমাদের এখানে অপারেশনটা হবে না, আমাদের জন্য খুব রিস্ক হয়ে যায় এটা, ঠিক আছে? আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন, দেখেন নিয়ে কি করা যায়।
এ কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হবে না। ওকে, ঠিক আছে।
শোনো, তুমি টেনশন করো না, আমি সব শুনছি, আমি দেখতেছি অপারেশনটা খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল, আমি দেখতেছি, কোনো টেনশন করার কোনো কিছু নেই।
জি জি ভাই, ওইখানে ডাক্তার মানা করছে, ওদের দ্বারা সম্ভব না অপারেশন।
আচ্ছা, কোনো প্রবলেম নাই, আমি এই অপারেশনটা দেখতেছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, কোনো টেনশন করার কোনো কিছু না ভাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দেখি ফাইলটা।
জি জি।
তুমি অনেকটা সুস্থ এখন, ভালো আছো জানি। আমি উপরে ছাদে আছি, তুমি আমার সাথে দেখা করো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। কে সে? ভাইয়াটা যে কই গেল? কে আপনি?
তুমি তুমি আমাকে এখানে আসতে বলছো? আর তুমি এখানে কি করতেছো? তোমার এই অবস্থা কেন? ডাক্তারের পোশাক পরছো কেন তুমি? আর কত ভাব ধরবা বলো? আর কি দেখাতে চাও তুমি আমাকে? তুমি আর কখনো আমার সামনে আসবে না। ভাইয়া তুমি তুমি এখানে কি
হ্যাঁ আমি। চুপ কর, আমি সব শুনছি।
কি শুনছো তুমি?
তুই জানিস উনি কে?
কে উনি? ও তো ফকির একটা।
এরকম কথা আর কখনো বলবি না।
তাহলে কি বলবো আমি?
উনি একজন ডাক্তার।
তুমি কি জানো ওর কত বেশ আছে?
শুন বোন, যখন তোকে আমি ক্লিনিকে নিয়ে যাই তখন আমি কিন্তু আমার মাথাটা ঠিক ছিল না। তখন ওনার সাথে আমার দেখা। ডাক্তার মানে টোটালি বলে দিয়েছে তোর কোনো অপারেশন করবে না, অনেক রিস্ক। উনি ওনার এই সেই রিস্কটা নিয়ে তোর অপারেশন করেছেন। ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার কিছু বলার নাই, যা ওনার কাছে ক্ষমা চা।
I'm really sorry.
Second,
আমি আসলে বুঝতে পারি নাই। আর তুমি এই বেশে কেন আমার সামনে আসলা?
আমি প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম ভার্সিটির সামনে, ঠিক তখনই আমি তোমার প্রেমে পড়ি। পরবর্তীতে আমি তোমার সরাসরি প্রপোজ না করে বিভিন্ন স্টেপে স্টেপে তোমার কাছে গিয়েছি, কখনো ভিক্ষা করছি, অবশ্য কারো কাছ থেকে ভিক্ষা নিইনি, শুধু তোমার কাছ থেকে ভিক্ষা নিয়েছি, শুধু তোমাকে পাওয়ার জন্য। ফার্স্ট টাইমে বলি নাই, প্রপোজ করি নাই, যদি তুমি না বলে দাও, এর জন্য আর এত কিছু করা লাগে।
আসলে সরি,
Okay, no problem.
আসলে আমি বুঝতে পারি না তুমি যে আমাকে এত ভালোবাসো।
অনেক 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 বেশি ভালোবাসি।